স্বাগত সবাইকে আপনারা দেখছেন বাংলা ভয়েস নাম বলতে সমস্যা কোথায় আপনি নাম বললে সমস্যাটা কোথায় আপনার নাম আমি যদি কোনোদিন আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে আইকে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়া থাকে বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর হবে এই জামাতের যত বংশ বীজ আছে না ইসলাম দল যত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভাইয়া আসতে পারছি এই জামাতের যারা বিষ আছে এরা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে ইয়ারেও যেতে পারবে না কোন দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো বা কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে শারজিক কোটি বাচ্চা আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির 50 হাত নিচে থাকেও। যা আমাদের সে ভাবে ওদেরকে মৃত্যু দিব। ওরা কি মারছে ভয় হচ্ছে ভাঙার ভাবে মারবো এটা প্রশাসনের লোকক আর্মির লোকক আর ওই রাজনৈতিক নেতাকর্মियों কাওরে maaf করব না মনে এর সম্মান দেই ওজি সাহেব আজকে আমি বললাম আপনার উত্তরখানায় যে কোন সাব ইন্সপেক্টর আমাদের আমলিকের নেতাকর্মীদের অত্যাচার করতেছে ওদের পরিবার সুতা বসে বসে রাস্তায় বসে বসে করে এই রাত একটা বাজে আপনাকে ফোন করে এত ডেসপারেটনেস কথা বলতেছে আপনি বুঝতে পারতেছেন না আমাদের ওয়াল কতটুকু আমাদের ওয়ালে কতটুকু পিঠ টিকে গেছে আমরা কিন্তু মার্ডার আমরা আসামি সাতচল্লিশটা মার্ডারের মামলা আসে আমি জানিও না কয়টা মার্ডার করছি একটা আইন কাঠামোতে কোনোদিন বিনা তদন্তে কোন মামলা হয় না আপনার পুলিশ গুলো মারা গেল আপনার একটা মামলা করতে বলেন না আজ পর্যন্ত এটা ব্যর্থতা

নাম বলি সমস্যাটা কোথায় আপনার নাম আমি যদি কোনোদিন আমার নাম বলি আপনার ভাষায় আপনার সামনে আইকে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি আমার বাপ আমার জন্ম দেয় নাই ঠিক আছে আমি আমি অপেক্ষা থাকলাম আপনি অপেক্ষা আপনি আসেন হ্যাঁ

ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকুন